কি দাদা ভালো তো? তো গাঁড় ফাটা গরম বুক ফাটা ভালোবাসা নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই ভালো করে জানো, থাম্বনেল দেখে চলে এসেছো যখন, তো বেশি বকে লাভ নেই, চলো শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে বলে দিই, বাচ্চারা বুড়োরা আমার ভিডিও দেখবে না, তোমাদের জন্য না, তোমাদেরকে দেখতে হবে না। যদি পারো চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদের জন্য ভিডিওটা না, তোমরা ভিডিওটা স্কিপ করে চলে যাও, ঠিক আছে? তো চলো বেশি না বকে ভাট, ভিডিও শুরু করা যাক। আজকে প্রথমেই দেখে নেবো বাল মাখা কি করে করতে হয়, ঠিক আছে? তো প্রথমে দেখে নাও, এখানে ভিডিওটা আসবে। তো আজকে একটু ভিডিওটা আমি আলাদা টাইপের করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখি আজকে তোমার বাল মাখাটা কীরকম লাগে, তো তোমরাও দেখো, ঠিক আছে? আমিও দেখছি, তোমরাও দেখো।
তাহলে কি সত্যি আজকে আমি চুল মাখা খেয়ে নিলাম? সো হ্যালো, তো আজকে সন্ধ্যাবেলা খিদে পেতেই হঠাৎ মাথায় আসলো একটা নতুন মাখা ট্রাই করা যাক, তাও চুল মাখা। আর এটা করার জন্য তো আমি মাছ থেকে কিছুটা চুল ছিঁড়ে নিয়ে তাতে কিছু মশলাপাতি দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়া হয়ে গেলেই তো এটা খাওয়ার জন্য একদম পুরো রেডি হয়ে গিয়েছে। কিন্তু ফার্স্ট এটা খেতে একটু ভয়ই লাগছিল, তারপর খেয়ে দেখলাম দারুণ। বাই।
হ্যাঁ, কি কি খাবি? চুল মাখা, বাল মাখা, তেল মাখা, তুই তো সব মাখা করে খেয়ে নিচ্ছিস। এর প্রত্যেকটা ভিডিওতেই সব কিছু মাখা। দেখবো দুদিন পর বাবার বিচিটা মেখে বলছে হেভি টেস্ট।
क्या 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 প্যাতলো প্যাতলো क्या क्या क्या।
ঠিক আছে, চলো পরে ভিডিওটা দেখা যাক।
আমরা পড়াশোনা করব না, আমরা কি করব বান্ধবী?
তোমরা গাঁড় মারাবে, তোমাদের গাঁড় পেকে গেছে তো, তাই জন্য তোমরা পড়াশোনা করবে না, গাঁড় মারাবে।
আমরা বিয়ে করব।
বিয়ে করে লাগালাগি করো নাকি?
আজকে আমি কলকাতার কিছু ছাপড়িদেরকে নিয়ে কথা বলতে চাই। তো তোদের কি একটুকু লজ্জা লাগে না রে?
হ্যাঁ, একটুও লজ্জা লাগে না। কিসের জন্য লজ্জা লাগবে? তোদের মতন ছাবড়ি থাকতে আবার আমাদের লজ্জা লাগতে পারে? তোর মনে হয় তোর থেকে বড় ছাবড়ি আমরা? হ্যাঁ, আমরা রোজটা তোদের গাঁড় ফাটাতে এসছি আমরা, বুঝেছো?
হ্যাঁ, রোডের মধ্যে এরকম করে পোদ দুলিয়ে নাচছিস যে তোদের কি কোনো কিছুতে বিবেকে লাগছে না?
পোঁত দুলিয়ে নাচছে তা ওটা বিবেকে লাগছে না, কিন্তু তোমার যে দুধগুলো এরকম দুলিয়ে দুলিয়ে তুমি ভিডিও করছো, তা বেলা তোমার বিবেকে লাগছে না? নিজের চরকায় তেল দাও, তারপরে অন্য লোকের চরকায় তেল দিতে যাও, বুঝেছো কাকিমা? বয়স হচ্ছে, ছেলে মেয়ে বড় হচ্ছে, বুঝেছো? আরে আরে আর কি বলবো, পুরো মায়ের মতনই হয়েছিস তুই। মা যেরকম পেট বুক ছাতি এরকম করে খুলে দেখায়, তুইও তো দেখছি পেটের ঢাকি পুরো বের করে একদম একদম সবুজ সাথীকে তুই লাল সাথী, তোর মা সবুজ সাথী, তুই এবার লাল সাথী হবি। দাঁড়া, এখনো অনেক বাকি আছে। তোর বাপটা শালা কি আমি বুঝে পাই না, বউ ল্যাংটো হয়ে ভিডিও করে নিচ্ছে, কোনো কিছু বলছে না। মেয়ে আস্তে আস্তে দুদিন পর ল্যাংটো হয়ে ভিডিও করছে, কিছু বলছে না। তোদের আর কি বলবো, দুদিন পর দেখবো লাল সাথী বেরিয়েছে মার্কেটে, আর তুই এবার দুদিন পর ভাইরাল হবি, বুঝলি?
তোমরা কি ভেবেছো আমরা এই যে মরতে যাবো? মোটেই না, তোমাদের জন্য আমরা মরবো না। মেয়ে মেয়ে বিয়ে করেছি, দুজন একসঙ্গে থাকবো, দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, তোমাদের কথা বাল শুনবো আমরা।
সেটা ঠিক আছে, মেয়ে মেয়ে বিয়ে করেছি, ওটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই। তা মেয়ে মেয়ে যখন বিয়ে করেছি, তা দুটো মোমো কি একসাথে কি করে, কিছু তো বুঝতে পারলাম না। আমি জানি এরকম করে ঠিক আছে, কিন্তু আর এরকম করে দুটো একসাথে কি করে হবে বুঝতে পারছি না। এটা যদি আমাকে কমেন্টে বলতিস তাহলে খুব ভালো হতো। সেটা মেয়ে মেয়ে বিয়ে করেছি, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, সত্যি অসুবিধা নেই।
আমি যদি বিয়ে করি তাহলে আমার থেকে বয়সে ছোট ছেলেদেরকে আমি বিয়ে করব, কারণ আমার থেকে বয়সে বড় বেটারা তো বুড়া, ওদের ভুঁড়ি আছে, চুল পড়ে গেছে, টাকলা কাইল্লা। আমার কচি ছেলে ভালো লাগে।
এ তো কচি ছেলে ভালো লাগবেই, এতজনের বুড়ো বুড়ো নিয়ে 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 এখন বোর হয়ে গেছে। বুঝতে পারি, পারি, চাপ নেই, বুঝতে পারি। কারোর মোটা, কারোর ছোট, কারোর বুড়োটা বেশিক্ষণ তোকে খুশি করতে পারে না, ওই জন্য ভাবছিস কি কচি কচি ছেলেদের ঢোকাবি। কিন্তু মেন তুই বুঝিয়ে পারছিস না, কচি কচিদের নিলে তো ওদের বেশিক্ষণ, তোর তো গুয়া হয়ে গেছে, গুয়ার মধ্যে এরকম করে পুরো ঢুক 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 ঢুকে যাবে, ওরা পুরো নিজেরা ঢুকে যাবে। তা তোকে কি করে খুশি করবে বল? তুই যেটা ভাবছিস সেটা কখনো হবে না।
আমি না একটা সিগারেট খোরকে বিয়ে করতে চাই, যে অনেক সিগারেট খায় খায় দাঁত কালো করে ফেলাইছে, ঠোঁট কালো করে ফেলাইছে,
হ্যাঁ, তোদের মতন মেয়ে সিগারেট খোর, গাঞ্জা খোর এরকম টাইপেরই মেয়েকে বিয়ে করতে চায়, এই সরি মেয়ে বলছি ছেলেকে বিয়ে করতে চায়। ঠিক আছে চল দেখি আরও কী কী তোর ডিমান্ড আছে একটু শুনি।
ঠোঁট কালো করে ফেলাইছে, মানে সো কিউট। মানে এইসব ছেলেদেরকে দেখলেই অনেক সুন্দর লাগে, মানে এত হ্যান্ডসাম লাগে আমার কাছে।
দেখেছো কি বলছে, এত হ্যান্ডসাম লাগে, এত হ্যান্ডসাম লাগে, তার মধ্যে বলছি ভালো ছেলেরা যাও গুটকা ফুটকা খাও, দাঁত ফাত লাল করো, সিগারেট ফিগারেট খাও, ঠিক আছে, খাওয়ার পরে এইসব মেয়ে তোমার যদি জীবনে আসে, তোমার জীবন জিন্দেগি ঝন্ড হ্যায় তুমকো ফির ভি ঘমন্ড হ্যায়, ঠিক আছে, এরকম অবস্থা তোমার হয়ে যাবে। তো এসব বাদ দাও, দেখি নেক্সট ভিডিও।
দেখো একটা ভিডিও ক্রিয়েট করতে কতটা সময় লাগে, আমার পুরো সেলুটেপটা তো নষ্ট হয়েইছে, সাথে ঠিক করে দাঁড়ানো যাচ্ছে না, মানে পুরো বডিটা মানে চেপে আছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। তো তোমরাই বলো খাটনিটা কি?
খাটনিটা কিছুই না, মেন তো হচ্ছে তুই ল্যাংটো হয়ে ভিডিওটা করিস, তাহলে বেকার এসে সেলেটে প্লেটে পরার কি দরকার ছিল, আমি তো ওটাই তো বুঝতে পারছি না। তার তাহলে একেবারে কাপড় জামাটা খুলেই সেলেটটা খুলেই ভিডিওটা করতে পারতিস, তাহলে তো দর্শকরা তোর খুশি হতো, বেশি লাইক কমেন্ট শেয়ার হতো, মিলিয়ন মিলিয়ন ভিউজ যেত। তোর ভালোর জন্যই বলছি, পেশে এত কষ্ট করে লাভ নেই, ওই যে সেলেটপটা লাগিয়েছিল ওটা খুলে দিয়ে ভিডিওটা করতে পারতিস আমার মতে, ঠিক আছে। এবার তুই তোর ব্যক্তিগত ব্যাপার তুই বুঝে নে।
তো অনেক দিন ধরে কিছু জিনিস নোটিস করতে
তুমি কি নোটিস করেছিলে বলো তো? তুমি তো সবসময় উল্টো পাল্টা নোটিস করো, দেখি কি নোটিস করেছিলে দেখি।
পেরেছিলাম, যার জন্য আমি টেস্ট করেছিলাম, বাট অ্যাজ ইউজুয়ালি যেটা হয় নেগেটিভ এসছে।
নেগেটিভ এসছে। তা তোমার যখন নেগেটিভ, তোমার বর কি ছক্কা চোদা? হ্যাঁ, এইখানে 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 রাক্ষসের মতন কামড়াতে পেরেছে, তো পজিটিভ হচ্ছে না? আমি আসবো?
তা তো আমার বন্ধু বান্ধব এখানে যারা যারা দেখছে তোমরা দেখতেই পাচ্ছ, তা যাও ওর কাছে কি একটু হেল্প হেল্প করো, যাও, কষ্ট পাচ্ছে। যা বাড়া, কি হলো রে, খিচুড়ি ধরলো নাকি রে?
কি করছিস তুই?
দাদুর বাড়ার ঝোল বানাচ্ছি, খাবি?
মাংস রান্না, মাংসতে কি কি দিতে লাগে বলো তো?
তারপর দাদুর বিচি ফুলকুচি কদম তলায় খিচুড়ি, খিচুড়িতে নেই নুন তাই তোর বাপ খায় বেগুন, বুঝেছিস? কাকা তোমার বাড়া বিচি টপকে যাবে, এই বিচি খুলে পড়ে যাবে, এত মারা মাথা হিলিও না।
আমার হেটার্সরা আমার চুল দেখে আমাকে বলে ছাপরি। আরে ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, সেটা নিয়ে তোর 2 মাসের সংসার চলে যাবে, বুঝলি?
তোর বাড়া ঝাঁটের বেলার মতন কথা বলিস কেন রে? হ্যাঁ, তোর বাড়া ওই মাথায় কত টাকা নিয়েছে চুল খুঁজে 1000-1500 টাকা নিয়েছে। একটা বাজে ভিখারি ঘরে আছে না, ভিখারি ঘরেও বাড়া চুল বাড়া একটা মাসে বা 10-15 হাজার টাকা লেগে যায়। শুয়োরের বাচ্চা বাড়া, বড় বড় কথা, বালের মতন ছাবড়ি চোদা বাড়া, ওই ছাবড়ি চোদা থেকে ডায়লগ মারবি, আমাদেরকে মারতে আসবি না। তোর ওই বালের ঝ্যাঁটার চুল মারা, নারকেল গাছের যে ছাড়গুলো থাকে না, যে শুকিয়ে রাখলে হয়, ওইটা লাগছে পুরো। ছাবড়ি চোদা, বোকা চোদা।
ও মা, ও মা, ও মা, মাছটা বেঁচে দেবো?
না।
দিন না।
তুই পারবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছটা না।
এই খাবা, তুই পারবি না। ছাড়।
হ্যাঁ।
এইটা হলো পাক্কা খানকির ছেলে। খানকির ছেলে কেন বললাম, তোমাদের রাগ হতেই পারে যে মাকে কেন তুলে বলছিস। পাক্কা এটা রেন্ড্রি বেটা খানকির ছেলে আছে।
क्या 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 क्या? প্যাতলো প্যাতলো क्या क्या क्या?
এদের জন্য মা ছেলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, এরা পাক্কা ভোঁসরিওয়ালা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো ঠিক আছে, আজকে এদের জন্য বলে আমার মাথা সত্যি বিরাট গরম হয়ে গেছে। তো আর এদের নিয়ে আজকে বকতে আমি চাই না। ভিডিওটা যদি আমার কথাগুলো শুনে তোমার যদি খারাপ লাগে কমেন্ট করে বলো, কিন্তু এদের দেখে আমার মাথা সত্যি গরম হয়ে গেছিলো, তাই জন্য বলে দিয়েছি, কিছু মনে করো না, ঠিক আছে? তো আমি সবার জন্য বলিনি, কিন্তু এইসব শুয়োরের বাচ্চাদেরকে আমি বেশি করে বলবো, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, বেশি বক বক করবো না। তো ভিডিওটা কেমন লেগেছে বলবে। তো যদি আস্তে আস্তে চেষ্টা করছি ভিডিওটা ভালো করার, ঠিক আছে? তো বুঝতে পারছি, যাই তোমরা দেখো, আমি জানি আমার ভিউজ অনেক কম, 20টা 30টা খুব জোর 40টা ভিউজ আসে, তাও আসে না, ঠিক আছে? 3-4টের বেশি লাইক হয় না। ভিডিও দেখো অনেক দিন ধরে করছি, প্লিজ একটুখানি সাপোর্ট করো। সাপোর্ট না করলে দেখো খালি খালি ভিডিও করতে ভালো লাগে বলো, ঠিক আছে? চলো দেখতে থাকো, বাঁচতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।